আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে বাংলার দিকে আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে গত প্রায় 4 দিন ধরে কিন্তু বৃষ্টি চলছে পশ্চিমবাংলা ও বাংলাদেশের একাধিক জেলাগুলোতে। আজ ভারী বৃষ্টির চান্স রয়েছে কোন কোন জেলাতে জানিয়ে দেব। সাথেই আগামী 2 থেকে 3 দিনের আবহাওয়া পূর্বাভাস কেমন কি থাকতে পারে বিস্তারিত আপডেটগুলো জানিয়ে দেব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই মুহূর্তে সবথেকে ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে, যেখানে মহেশখালী ও চিটেগঞ্জের কাছাকাছি গতকাল প্রবল বৃষ্টি হয়েছে এবং সেখানে যে ঘূর্ণিঝড়ের দাপট ছিল সে ঘূর্ণিঝড়ের দাপটে একাধিক জেলা এই মুহূর্তে সাগরের মতো তলিয়ে গিয়েছে এবং কোনো কোনো জায়গায় নদীর বাঁধ ভেঙে আরও অনেক ক্ষয়ক্ষতি বেশি পরিমাণে হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বৃষ্টি চলছে চিটেগঞ্জ, মহেশখালী ও এদিকে বাংলাদেশের বেশ কিছু অঞ্চলগুলোতে, সিলেট বিভাগ ও ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এই সমস্ত জেলাতে। এদিকে বরিশাল ও কলাপাড়াতেও কিন্তু বৃষ্টি চলছে। তো এই মুহূর্তে দেখে নেব ঝোড়ো হাওয়ার আপডেট কি রয়েছে। তো এই মুহূর্তে আমরা যদি দেখি যে ঝোড়ো হাওয়ার আপডেট কি রয়েছে বাউ ঝাপটা মুটে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মহেশখালীর কাছাকাছি কিন্তু আজও প্রবল ঝোড়ো হাওয়ার আপডেট রয়েছে এবং চিটেগঞ্জেও রয়েছে। তো এই মুহূর্তে হাওয়ার গতি আমরা দেখতে পাচ্ছি সর্বদা প্রায় 62 কিলোমিটার বেগে দমকা হাওয়া এই মুহূর্তে চিটেগঞ্জ ও মহেশখালীর কাছাকাছি রয়েছে। কলাপাড়াতে এই মুহূর্তে হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি সর্বদা প্রায় 56 থেকে 60 কিলোমিটার বেগে রয়েছে। এছাড়া খুলনাতে রয়েছে প্রায় 53 কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া। এদিকে হলদিবাড়ি ও এদিকে আমরা যদি দেখি তাহলে নন্দীগ্রামের কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ আজও কিন্তু রয়েছে এবং যতটা হাওয়ার গতিবেগ পশ্চিমবাংলার উপরে আছড়ে পড়ার কথা ছিল ঠিক ততটাই কিন্তু ঘটল না। তবে কিছুটা পরিমাণ হাওয়ার গতিবেগ সাগরের উপকূল জায়গাগুলোতে আমরা দেখতে পেয়েছি। তো আজ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 43 কিলোমিটার বেগে হাওয়ার গতিবেগ, যেখানে হলদিবাড়ির কাছাকাছি ও নন্দীগ্রাম এই সমস্ত জায়গায়। তো এদিকে আমরা যদি দেখি সাগর উপকূল জায়গাগুলোতে এই মুহূর্তে প্রবল উত্তাল সাগর। সাথেই এদিকে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিয়া এই সমস্ত আপডেটগুলো প্রায় দিয়ে থাকি আমরা। তো অবশ্যই এই সমস্ত জায়গায় এই মুহূর্তে প্রায় 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া চলছে। হলদিয়া, কন্টাই, দীঘা ও নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত এলাকাগুলোতে।
সাথে সাথে আমরা যদি দেখি এদিকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকার বেশ কিছু জায়গায় আবারও কিন্তু ঝড় বৃষ্টির চান্স রয়েছে। তো এদিকে আমরা দেখতে গেলে আমরা দেখতে পাচ্ছি জয়নগর, মজিলপুর, বারুইপুর ও কলকাতা ও খড়দা, চন্দননগর এই সমস্ত জেলায় ইতিমধ্যে হাওয়া কিন্তু কিছুটা পরিমাণ রয়েছে। আজ যেহেতু শুক্রবার 23শে মে দুটোর সময় live রাডারের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে। তো আমরা যদি একটু এগিয়ে যাই, আজকে সন্ধ্যাকালীন পরিস্থিতি কি রয়েছে অবশ্যই আপডেটটি জানাতে পারবো। সন্ধ্যা 7টা পর্যন্ত সাগর উপকূল জায়গাগুলোতে হাওয়ার গতিবেগ থাকাটাই স্বাভাবিক বলে মনে হয় এই মুহূর্তে যা আবহাওয়া দেখা যায় সেই আবহাওয়ার মধ্যে। অর্থাৎ শনিবার 31শে মে আমরা দেখতে পাচ্ছি সাগর উপকূল জায়গাগুলোতে হাওয়ার গতিবেগ মোটামুটি ভালো পরিমাণে রয়েছে। কোনো কোনো জায়গাতে প্রায় 50 কিলোমিটার হতে পারে এবং কোনো কোনো জেলাতে আবারও 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। এছাড়া 1ই জুন আমরা দেখতে পাচ্ছি যে ঝোড়ো হাওয়া কিন্তু রয়েছে সাগরে, বিশেষ করে স্থলভাগে কিছুটা অংশ কমে যাচ্ছে, কিন্তু সাগরের উপরে, বঙ্গোপসাগরের উপরে আমরা দেখতে পাচ্ছি যে ঝোড়ো হাওয়া আবারও কিন্তু জলীয় বাষ্প আকারে রয়ে গেছে, যেখানে রয়েছে প্রায় 61 ও 62 কিলোমিটার পার ঘন্টায় বায়ু ঝাপটা মুটে আমরা দেখতে পাচ্ছি। তো অবশ্যই আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন এই মুহূর্তে আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে আমরা সেই সমস্ত জেলার আপডেটগুলো তুলে ধরার চেষ্টা করব। আমরা মুর্শিদাবাদ ও এদিকে দিনাজপুর এই সমস্ত জায়গায় আমরা আপডেট পেয়েছিলাম, যে কমেন্ট পেয়েছিলাম, তো সেখানে গিয়ে আপডেটগুলো একটু তুলে ধরার চেষ্টা করব। এদিকে এই মুহূর্তে মুর্শিদাবাদে যদি আজকে আমরা দেখি এই মুহূর্তে, তাহলে মুর্শিদাবাদের কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি কিন্তু একেবারেই কোনো রকম ঝোড়ো হওয়ার আপডেট এই মুহূর্তে নেই। তো শনিবারের দিকেও নেই, রবিবারের দিকেও নেই। আজ আমরা দেখলে কিছুটা পরিমাণ হালকা গতিবেগ হাওয়ার থাকতে পারে বলে খুবই সীমিত সম্ভাবনা, কিন্তু বাংলাদেশের দিকে হাওয়ার গতিবেগ অবশ্যই রয়েছে, আপনাদেরকে জানিয়ে দিলাম। তো চলুন বৃষ্টির সম্ভাবনা কোথায় কি রয়েছে একটু বিস্তারিত জানিয়ে দিব। এই মুহূর্তে আমরা যদি বজ্রপাত সহ বৃষ্টির দিকে একটু তাকিয়ে দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রবল বৃষ্টি বিশেষ করে মহেশখালী, চিটাগঞ্জ ও উপকূল জেলাগুলোতে রয়েছে বাংলাদেশের। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার দিকে তাকিয়ে দেখলেই খুবই সীমিত বৃষ্টি কলাপাড়া ও খুলনা ও সাতক্ষীরা এদিকে রয়েছে এবং সুন্দরবন এলাকা যেখানে হলদিবাড়ি ও এদিকে কুমিরমারি বা এই সমস্ত যে এলাকাগুলো রয়েছে সেগুলোতে মেঘলা আকাশ রয়েছে আর সীমিত ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও হালকা বৃষ্টির চান্স রয়েছে আর কিছুক্ষণের মধ্যে বিকাল 4টের দিকে। সাথেই আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে কলকাতা ও এদিকে কোলাঘাট ও এদিকে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, এই সমস্ত জায়গাতে আবারও দেখা যায় যে বৃষ্টির চান্স কিন্তু রয়ে গেছে রাতের দিকে। রাতের দিকে আবারও কিন্তু ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। অবশ্যই প্রত্যেকে একটু সাবধানে থাকবেন। এবং আমরা যদি দেখি ভারী বৃষ্টি, তাহলে সন্ধ্যা 7টা ও 8টার দিক দিয়ে আবারও ভারী বৃষ্টি কোলাঘাট, কলকাতা, খড়গপুর এবং আরামবাগ, চন্দননগর এবং সাতক্ষীরা এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। ধীরে ধীরে আমরা যদি একটু এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি রাত 12টা নাগাদও আমরা দেখতে পাচ্ছি যে এদিকে খুলনা ও সাতক্ষীরা এবং এছাড়া আমরা কলকাতা ও হলদিয়া ও সুন্দরবন এলাকায় আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির চান্স রয়েছে রাত 12টার দিকেও। ধীরে ধীরে আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে অবশ্যই আমরা কিন্তু দেখতে পাবো 31 তারিখ। 31 তারিখের দিকে দেখলে যেহেতু আজকে ভোর রাতে আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, কলকাতা ও এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টির মোটামুটি চাপ রয়েছে। সাথেই হলদিবাড়ি ও এদিকে কলকাতার সমস্ত জায়গায় কিন্তু আগামীকাল বৃষ্টির চান্স রয়েছে, যেখানে শনিবারের দিকে। ও বর্ধমানে কিন্তু ভারী বৃষ্টির চান্সও রয়েছে, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় 10.7 mm বৃষ্টি রয়েছে। সাথে কিন্তু এদিকে বাংলাদেশের দিকে একাধিক জেলাতে কিন্তু আগামীকাল বৃষ্টির চান্স রয়েছে এবং বৃষ্টির যে পরিমাণ রয়েছে মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে। আর 1 তারিখের দিকে আমরা যদি তাকিয়ে দেখি তাহলে কিন্তু অবশ্যই আমরা জানতে পারবো যে বৃষ্টির কি পরিমাণ রয়েছে। তো আমরা যদি জুন মাসে পা দিতে না দিতে দেখতে পাচ্ছি কলকাতা ও চন্দননগর এবং কোলাঘাট এই সমস্ত জেলাগুলোতে অবশ্যই কিন্তু মাঝে মধ্যে ঝলমলে সূর্যের তাপ রয়েছে এবং আবারও মাঝে মধ্যে এক ঝলক বৃষ্টি, কখনো বা বৃষ্টি, কখনো বা আবার এক ঝলক সূর্যের কিরণ, ঠিকই এমনইভাবে চলতে থাকবে। এবং আমরা যদি দেখি তাহলে 1 তারিখের রবিবার দুপুরের দিকে একটা ভারী বৃষ্টি হওয়ার চান্স আমরা দেখতে পাচ্ছি, ঠিক দুপুরের পর থেকে বিকাল 5টার দিকে চন্দননগর, কলকাতা এবং আরামবাগ সহ একাধিক জেলাতে কিন্তু এই ভারী বৃষ্টিটি হওয়ার চান্স রয়েছে। এরই মধ্যে কিন্তু রাজশাহী ও মেহেরপুর এবং মুর্শিদাবাদ জেলা, মালদা জেলা এই সমস্ত জেলাও কিন্তু এরই মধ্যে পড়ছে, যেখানে ভারী বৃষ্টির চান্স রয়েছে রবিবারের দিকে আবারও। এবং ঝোড়ো হওয়ার আশঙ্কা একটু কমে যাচ্ছে, কিন্তু ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, মতিরহাট এবং সমস্ত জেলাতে কিন্তু আবারও রবিবার রাত 9টার দিকে বৃষ্টির চান্স রয়েছে, ভারী বৃষ্টির চান্স। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা যেহেতু সোমবার 2 তারিখের দিকে কিন্তু বৃষ্টির চান্সও কিন্তু বাংলাদেশের দিকে রয়েছে, বিশেষ করে একাধিক অঞ্চলগুলোতে।
এবং আমরা দেখতে পাচ্ছি যে দুই তারিখের দিকে, যেখানে 2 তারিখের দিকে জুন মাসের আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির চান্স একটু কমে যাচ্ছে এবং আকাশ স্বাভাবিক পরিষ্কার হয়ে যাওয়ার চান্স রয়েছে ঠিক 2 তারিখের পর থেকে। সোমবার থেকে সোমবার মঙ্গলবার নাগাদ আকাশ কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ এই মুহূর্তে তাপমাত্রা আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে তাপমাত্রা রয়েছে। বিশেষ করে কলকাতাতে আজ 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে ও আগামীকাল 32 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি 1 তারিখ ও 2 তারিখের দিকেও তাপমাত্রা কিন্তু 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। তো এই ছিল আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। তো আপনারা কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসবো আপনাদের।